কিন্তু মেজাজ সেই খারাপ হয়ে যেতেছে।
কি লিগা?
এই শালারে মার জন্য আনছে কাম করার লিগা, আরে আলাইন ভাই মালিকগিরি করতেছে।
এ বেটা, তুই জায়গা মানুষ কিছু দিতেছিস? হ্যাঁ,
ভাই মারলেন
মারলেন কে মানে? মামুনা তোর তোমা খামু মাজুন তোর আনছি কি লিগে জায়গায়?
মাখন আমার কাম করার জন্য আনছে।
তুই কি করতাছস?
আমি বসে বসে প্যানে বাতাস খাচ্ছি।
ফ্যানের বাতাস খাইতেছিস, কাম কি তোর বাবি করবো? চল বস্তা টানবি, চল।
সাবধান লইস। কেন আইছস? তুই কি কাম করবি? এটা চালের বস্তা যদি না লইতে তুই কোন মালের কাম করবি? হ্যাঁ, এই বেটা, এই
বুঝতে পারলে আমি দায়িত্ব তো কেটা? এমনিতে আমার তিন হাজার টাকা দিস.
ঢং করস বেটা।
কি রে, তোরা দুইজন মিলে ওরে মারতেছস কে?
মারবো না তাহলে কি করবো?
আপনার দোকান আনছেন কি লিগা?
কে কামের জন্য নিয়ে আইছি।
আমার জন্য দোকানে আনছেন না, সারাদিন বইবে ফ্যানের বাতাস খায়। আপনি গেলে ভাই মহাজিন করি করে দোকানে বইবে।
আর এক বস্তা চাল মাথায় উঠে দিছি, এক বস্তা নিতে নিয়ে চাল ফালাই দিছি ওইদিকে।
আর তো মনটা চাইছিল আঙ্কে আমার পিঠে আটি ভেঙে গেলে লিগা। বস্তা যদি ফাটতে হন ড্রাইভার আঙ্গুতে নিতে হইতো না। তিন হাজার টাকা কাটছেন আমাদের, তিন হাজার টাকা।
সকাল সকাল থেকে কাম করতেছে, হয়তো একটা বস্তা আমার হাতও দিল না।
আরে বেটা, তোরা এত কথা কইতেছস, ওর বডির দিকে তাকা আর তোকে বডির দিকে তাকা। এটা কি কাম করার বডি? ওই কি বস্তা টানতে পারে? দেই গেঞ্জিটা উঠাতো। হ্যাঁ, এক দুই তিন চার। ও মাই গড, ওর দেখি এইট প্যাক। চল, কাম করস না কে, কাম করস না কে, চল কাম করবি চল।
এ ভাই, ভাঙ্গা চোরা ছেলেটা নিয়ে কই যান আপনার টাইমটা?
দূর মিয়া, ভাঙাচোরা বলতেছেন, দেখেন ওর বডি দেখেন, এই দেখেন এইট প্যাক বানায় ফেলাইছে, ভাঙাচোরা।
হ্যাঁ হ্যাঁ, কেমনে কি? হ্যাঁ, এইট প্যাক দেখি জিম করেন সারাদিন আপনি, আর এইট প্যাক হয় ওর, কেমনে কি আমি বুঝলাম না।
ভাই এই রহস্যটা তো আমিও জানি না। আজকে ওর গেঞ্জি না উঠালে আমি দেখতেই পারতাম না।
Oh no!